প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, যারা 2025-এ পরীক্ষা দিচ্ছ, তোমাদের অলরেডি দুটো পরীক্ষা হয়ে গেছে, বাংলা আর ইংরেজি। সেই ইংরেজি পরীক্ষার আমি আজকে পরীক্ষার যে প্রশ্নগুলো এসেছে তার আজকে উত্তর সহ এগুলো তুলে ধরবো এক এক করে। সবাই একটু দেখে নাও কে কোন অ্যান্সারগুলো করেছো, তাহলে তোমরা গেস করতে পারবে তোমরা কতটা নাম্বার ক্যারি করতে পারবে। আর অবশ্যই ভিডিওটা শেষ হলে কি কত নাম্বার পেতে পারবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রথমে সিন থেকে যে কোশ্চেনগুলো এসেছে, সিন প্রথমে মাল্টিপল চয়েস আছে। এখানে বলছে write the correct alternative in the given space to complete the following sentence. প্রথম যে অ্যান্সারটা আছে the cat is particularly civil to the, 4 নম্বর অপশানটা হবে গেস্ট অফ the family. আমি আগে থেকে অ্যান্সারগুলো করে রেখেছি যাতে ভিডিওটা বেশি লং না হয়ে যায়, তাই। 2 নম্বর আছে at tea time the cat puts in an appearance to, 3 নম্বর যে অপশানটা আছে সেটা হবে 3 নম্বর অপশানটা get his share of food. তারপরে sometimes the guest stoops down and strokes the cat instead of offering food হবে। কেউ যদি হ্যাভিং ফুড করে থাকো সেটা কিন্তু ভুল হবে, হ্যাভিং ফুড কেউ যদি করে থাকো সেটা কিন্তু ভুল হবে। সঠিক অ্যান্সারটা হবে অফারিং ফুড, 1 নম্বর অপশানটা। এরপরে the purring cat rubs himself against the legs of the, 2 নম্বর অপশানটা হবে মেম্বার্স অফ the family. তারপরে আছে with tears of rage and pain in eyes the guest affects to be very amused হবে, 2 নম্বর যে অপশানটা রয়েছে অ্যামিউজড সেটা হবে। তারপরে complete the following sentence with information from the text. দেখুন that the guest wishes to kick the cat out of the window, তো এখানেই আছে, এই যে দেখো এখানে আন্ডারলাইন রেড মার্ক দিয়ে দিচ্ছি। এরপরে putting up the claw the cat quality but firmly rakes the guest in the leg. তারপর 3 নম্বর the cat retires to a safe distance to eat his food safely. তারপরে ট্রু ফলসের মধ্যে প্রথমটা হবে ফলস, তারপরে সেকেন্ডটা হবে ট্রু।
সাপোর্টিংগুলো দেওয়া আছে, দেখে নেবে। এরপর আনসিনটা খুব সহজ এসছে। প্রথম যে অপশানটা আছে, প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে during his journey the poet ships will be guide by the stars. দু নম্বর অপশানটা হবে, 3 নম্বর অপশানটা। তারপরে আছে I must go down, this line expressed the poets. 2 নম্বর যে অপশানটা হচ্ছে সেটা হবে, 2 নম্বর অপশান যেটা আছে সেটা হবে। তারপরে তিনের দাগে আছে C, the living creatures mentioned in the poem are, যে 2 নম্বর অপশান আছে সেটা হবে। তারপরে আছে the poet desire his fellow rover to be in a joyous mood, লাস্টেরটা হবে, মানে 4 নম্বরটা। এরপরে আছে এরপরে অ্যান্সার the following questions 2 নম্বরের, এখানে সব লেখা আছে, দেখে নেবে। এরপর আনসিন থেকে যে কোশ্চেনগুলো এসছে, প্রথমে হবে India launch its crocodile conservation project in 1975 হবে। 2 নম্বর হবে currently in Bhitarkanika National Park number of crocodile is about 2000 হবে, অ্যাবাউট 2000 হবে। তারপর হবে the number of crocodile in India has increased due to captive breeding. তারপরে the year 1972 significant for the wild enthusiasts in India because this year, 1 নম্বর যে অপশানটা আছে সেটা হবে। তারপরে conservation of this salt water monsters refers to conservation of crocodiles live in salt water, 3 নম্বর যে অপশানটা আছে সেটা হবে, মানে সি। তারপরে an appropriate title for the passage would be, এটা অ্যাকচুয়ালি এটা সঠিক হবে সির দাগে, কিন্তু যারা এটা করেছো এটা কিন্তু 50-50 চান্স আছে, এটাও কিন্তু ভুল না, এটা যারা করেছো সেটা ভুল হবে না, কিন্তু আমার মতে সিটাই ঠিক। তারপর ট্রু ফলস আছে, প্রথমে একটা টি হবে, ট্রু হবে, ক্রোকোডাইল ওয়াচ, তারপরেরটাও ট্রু হবে, তারপরেরটা ফলস হবে। এখানে সব দাগ দেওয়া আছে, এখানে সব দাগ দেওয়া আছে। এরপরে যে লং কোশ্চেনগুলো রয়েছে, what are the main objects of the crocodile conservation project, এটা সেকেন্ড প্যারা লাস্ট যে দুটো লাইন আছে, সেকেন্ড প্যারা লাস্ট যে দুটো লাইন আছে, এটা হবে এখান থেকে এই অবধি।
তারপরে why are the salt water crocodiles on the verge of extinction in 1975, এখানে পুরো লেখা আছে, দেখে নেবে একটু। তারপরে আছে who is refer to Odisha crocodile man, এটা আছে মিস্টার সুধাকর কর। তারপর which post did he retire from, এটা হচ্ছে সিনিয়র সায়েন্টিস্ট থেকে রিটায়ার। তারপরে যে কোশ্চেনটা আছে তার পুরো অ্যান্সারটা লাস্ট প্যারাটা পুরোটা লিখে দিতে হবে, লাস্ট প্যারাটা পুরোটা লিখে দিতে হবে। এরপরে গ্রামারে প্রথমটা হবে হ্যাড বিন, সেকেন্ড অপশানটা হবে, সেকেন্ড অপশানটা। তারপর গ্রিও আপ হবে, তারপরে কেম হবে। তারপর প্রথমেটা হবে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশনের প্রথমটা হবে ইন, তারপর বাই, তারপর দা। আর ভয়েস চেঞ্জে যেটা আছে খুব সহজ ভয়েস চেঞ্জ আছে, the kite was patched up by us. আর যে ন্যারেশনটাও আছে সেটাও খুব সহজ আছে, ফাদার আস্কড হিম, তারপর he had no school that day, এখানে টুডে আছে তাই এখানে টুডে থাকলে কী হবে that day. তারপর যে সিম্পল সেন্টেন্সে করতে এটাও সোজা আছে, এখানে যা আছে সেম থাকবে, শুধু ভেরি জায়গায় টু বসাবে। তারপর আছে they could not উঠে যাবে, তারপরে টু স্পিক থেকে যা আছে সব, মানে হচ্ছে the people were too much stunned to speak in the beginning. তারপর ফ্রেজাল ভার্ব, প্রথমটা হবে কল্ড ফর, যেহেতু ডিমান্ডেড আছে তাই এখানে কল্ড ফর হবে, কল্ড ফর লিখলে কিন্তু ভুল। তারপরে কাট ডাউন হবে, রিডিউস আছে কাট ডাউন, যেটা বইতে সব জায়গায় এটা খুব কমন, কল আপও এটা কমন খুব। তারপরে the natural home environment of animal habitat, তারপর রিভাইভ, তারপর মিশন, তারপর অবজেক্টিভ। এখানে লেটার এসছে, এডিটারের কাছে একটা লেটার এসছে ক্র্যাকার্সের দ্বারা যে পলিউশন হচ্ছে সেটা একটা। তারপরে একটা লেটার এখানে একটা আছে, এটা মর্নিং ওয়াক, এটা এগুলো সব সাজেশনের মধ্যেই ছিল। মর্নিং ওয়াক যে ফিজিক্যাল ফিটনেসটা কতটা গুরুত্বপূর্ণ এখানে সব এখানে লিখতে হবে। তারপরে নিউজ পেপার রিপোর্ট এসছে একটা ডেকোসিটি লোকাল এরিয়ায় ডাকাতির জন্য ডাকাতি যে বেড়ে গেছে সেই সম্বন্ধে লিখতে হবে। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভালো লাগলে পেজটাকে ফলো, লাইক এবং শেয়ার করবে। আর যারা যারা অ্যান্সার করেছো এর মধ্যে তোমরা কোন অ্যান্সারগুলো করেছো সঠিক অ্যান্সার সেটা বিবেচনা করে কত নাম্বার পেতে পারো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।